আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি সবচেয়ে কম দামে আনলিমিটেড তিরিশ দিনের জন্য এমবি কিনবেন। গ্রামীণফোন, রবি, এয়ারটেল এই তিনটি অপারেটরের যে কোনো একটির মাধ্যমে। তো আমি দেখাই আমার ব্যালেন্স কত আছে। ব্যালেন্স আছে একশো উননব্বই টাকা। তো এটা দিয়ে তিরিশ দিনের জন্য আপনি আনলিমিটেড, কোনো লিমিট থাকবে না, আনলিমিটেড এমবি ইউজ করতে পারবেন সব কিছুতে। তো দেখাই তার জন্য কী কী করতে হবে। অফার সেকশনে যাবেন, অফার থেকে যে লিমিটলেস এটাতে গিয়ে এই প্যাকটা কিনতে হবে আপনাকে। তো এই প্যাকটা কেনার জন্য এখানে যাবেন, যে কনফার্ম পারচেস, এখান দিয়ে আমার রিকোয়েস্টটা সাকসেস হয়ে গেছে। গো টু হোম, এখানে আসবেন। আমার ব্যালেন্স কেটে নিয়েছে, তার মানে আমার প্যাকটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন দেখাই প্যাকটি, এই যে আনলিমিটেড, আনলিমিটেড ভ্যারাইটিতে চলে আসি। তো এটাতে এটাতে আসলে চলবে কি ইউটিউব, টিকটক, স্ন্যাপচ্যাট, লাইকি। তো দেখে আমার প্যাকটা অ্যাক্টিভ হয়েছে না নেই। এটা কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদের। তো এই যে দেখেন সব কিছু চলতেছে কিন্তু ইউটিউব। এবার কিন্তু আপনার ফেসবুক কিন্তু চলবে না, এটা বেসিক মোডে চলবে, এটা কিন্তু চলবে না। যে দেখাই টিকটক, টিকটক একটু দেখাই, টিকটক, যে টিকটক, টিকটক কিন্তু চলতেছে। এখন আপনাদের যেটা দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক সহ বাকি যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো চালাবেন, লাইক ইনস্টাগ্রাম সব কিছু চালাতে পারবেন। তার জন্য টেলিগ্রামে আসার পর এটা হচ্ছে আমাদের চ্যানেল, নামটা দেবে ইউনিক সলিউশন। তো এখান থেকে এই যে কনফিগ, এই কনফিগটা কানেক্ট করার জন্য অ্যাপ লাগবে। এই যে এসএসসি কাস্টম, এটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, এসএসসি কাস্টম। আসার পর এখানে আসবেন, এই যে আমার চ্যানেল, এটা আসবেন ইউনিক সলিউশন, এই যে ফাইলটা, এটা জাস্ট ইম্পোর্ট করবেন। এই যে অ্যাপে এসএসসি কাস্টম, এসএসসি কাস্টম আবারও বলতেছি, লিঙ্ক আমি দিয়ে দিব ভিডিওতে। জাস্ট কানেক্ট করবেন, কানেক্ট করলে হয়ে যাবে। তো এবার দেখাই যে প্লে স্টোর থেকে সব কিছু চলতেছে না নাই। এই যে দেখতেছেন সব কিছু কিন্তু চলতেছে। ভিডিও প্লে করে দেখাই, ভিডিও কিন্তু প্লে হচ্ছে, সব কিছু কিন্তু চলতেছে। প্লে স্টোরে চলবে, প্লে স্টোরে অ্যাপটা দেখাই দিই। প্লে স্টোরে আসবেন, এস এস সি কাস্টম, এসএসসি কাস্টম এই অ্যাপটা লাগবে। এই যে দেখেন এই অ্যাপটা লাগবে আপনাদের, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এখন যদি আমি স্পিড টেস্ট একটা দেখাই যে আমি স্পিড করতে পারছি, আমার কিন্তু একটু নর্মাল জায়গায় আছে, স্পিড কিন্তু তেমন পাওয়ার কথা না। এই যে দেখেন আমার নেট ফুল কিন্তু নাই। তো আমি দেখাই একটু স্পিড চেক করে যে কত পাচ্ছি আসলে। আমার কিন্তু ফুল নেট নাই, তাও দেখেন যে ষোলো এমবিপিএস পার হয়ে গেছে। উপরে দেখেন কত হয়ে গেছে, এই যে দেখেন উনিশ। যাদের এলাকায় আবার যে অপারেটরের নেট ভালো আছে সেই অপারেটরের প্যাক নেবেন। আমি নিচ্ছি জিপি, আমার এলাকায় জিপি যেহেতু ভালো নেট আছে তা আমি জিপিতে নিয়েছি। আপনার এলাকায় যদি রবিতে থাকে তাহলে রবিতে নেবেন, অথবা যদি এয়ারটেলে থাকে এয়ারটেলে নেবেন। যে এলাকায় যেমন নেট ভালো পায় ওই অপারেটরে নেবেন আপনার প্যাক। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।